গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যেরকম সকালে উঠে পড়ে উঠেও পড়েছি, আর রান্না বান্না তো আছে। আজকে রান্নাঘরে চলে এলাম, কাজ করতে করতে গুড মর্নিংটা করলাম। আর সবাই ভালো আছেন নিশ্চয়ই, সুস্থ আছেন। আর দেখতে পাচ্ছেন মাথায় কি করেছি, একটু কমেন্টস করবেন। সকাল সকাল স্নান করতে হবে তো ওই জন্য আগে করেছি, এটা কমেন্টস করে বলতে হবে কি করেছি। সঙ্গে থাকুন, আর বেশি কথা বলবো না। আপনাদেরও চা খাওয়া হয়ে গেছে নিশ্চয়ই, আমিও খাচ্ছি। আর বেশি কথা বলবো না, রান্না তাড়াতাড়ি বসাতে হবে। এত গরম, এত রোদ, রান্নাটা করে নিলে না আর আপনার অত কষ্ট হবে না গরমের দিনে, বিশেষ করে রান্নাটা। এবারে আপনি অন্য কাজ করতে পারেন, কিন্তু রান্নাটা সকাল সকাল করে নিলে কষ্টটা কমে, গরমের মানে তাপটা থেকে কম রেহাই পাওয়া যাবে। ঠিক আছে, বেশি কথা বলছি না।
অপরাজিতা অনেকগুলোই হয়েছে, কি সুন্দর বড় হয়ে ফুটেছে অপরাজিতা। এদিকে গেরুয়া কালারের কলকে ফুলগুলো, এগুলো অনেক পর পর হয়েছে, পর পর এই যে সব ডালে ডালে হয়েছে। এখানে হয়েছে ছিন্নমস্তাও আজকে অনেকগুলো ফুটেছে পর পর। এগুলো খুব ভালো লাগে, কি সুন্দর ঝুলে। ছিন্নমস্তা নাম দিয়েছি, ছিন্নমস্তা জবা, ছিন্নমস্তা জবা। ওইখানে একটা ভিতরে ভিতরে হয়েছে সন্ধ্যা মালতীগুলো অনেক দু তিনটে হয়েছে, বেশ কালারটা খুব সুন্দর। তোলা জবাগুলো বেশ বড় হয়ে ফুটেছে। আর এখানে সাদা ফুলটা, থোকা ফুলটা কেমন সুন্দর ফুটছে এক গুচ্ছ। এখানে আবার হলুদ কালারের সন্ধ্যা মালতী, সাদা ফুলগুলো, ওইদিকে লাল জবা, যথারীতি সেটা একদম সারি সারি হয়েছে, নিচের দিকেও হয়েছে অনেক। বুঝলো, বিভিন্ন জায়গায় বিভিন্ন ডালে ডালে হয়েছে, প্রতিটা ডালে। বাহ বাহ বাহ, বাহ, পুরো গাছ জুড়ে হয়েছে। ওইখানে একটা হলুদ কালারের হলকে ফুল দেখছি হয়েছে, এই যে দূরের দিকে হলুদ কালারের হলকে ফুল। ওই দেখুন ওরা, এটা কত বড় হয়ে ফুটেছে, খুব সুন্দর লাগছে, সাদা গন্ধ, দারুণ গন্ধ। আজকে স্পেশাল সর্ষে ঝিঙে দিয়ে বাটার ঝাল।
আজকে এই যে বাটা মাছগুলো আছে না, এটা এই যে ঝিঙে, পেঁয়াজ, টমেটো, এর সাথে কাঁচা লঙ্কাও কেটে রেখেছি, যে সর্ষে দিয়ে ঝাল করবো।
হুম হুম আচ্ছা
হুম, বাটা মাছগুলোকে ভালো করে ভাজি, মচমচা করে ভাজবো।
ঠিক আছে হোক।
হুম, এইটা বসে দিই যেন মাছটাই না ভাঙে, বুঝলো?
আচ্ছা,
প্যানটা বসিয়ে দিলাম, ননস্টিক প্যান।
এটাতে বসাচ্ছ যাতে মাছগুলো না ভাঙে।
হ্যাঁ, আর সোজা হবে, কড়াটা একটু গর্ত গর্ত থাকে না।
আচ্ছা হুম
হুম, মশলাটা একটু দেখিয়ে দিই, মশলাটা আমি করে নিয়েছি অবশ্য। কালো সর্ষে বেটেছি, আর রসুন, পেঁয়াজ আর লঙ্কা দিয়েছি, আর একটু সামান্য জিরে দিয়েছি, ভুলতে ভুলে গেছি জিরে।
হুম হুম আচ্ছা, মশলা হয়ে গেছে।
হ্যাঁ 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 মশলাটা করে রেখে দিয়েছি। যা রোদ গরম বাবা।
আচ্ছা ঠিক আছে,
হুম হুম, ভালো করে ভাজা হোক। হুম,
ঠিক আছে,
ছড়াতে ধরছি সসপ্যানে, সেই সসপ্যানে না। আমি কিন্তু মাছগুলো ভাজার জন্য ইয়ে করেছি, না ভাঙে। হ্যাঁ, আর একটু হবে বুঝলি, আর একটু হোক তারপরে উল্টাবো, না যেন না ভাঙে, এইভাবে যেন উল্টে দিবি।
ঠিক আছে। হুম, বাহ, সুন্দর ব্রাউন হয়ে গেছে।
হ্যাঁ
এই ননস্টিকে ভাজাটা ভালো হয়, সোজাভাবেই ভাজা হয়।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, বেশি কথা বলো না, আগে উল্টাতে দাও, একবার যদি ভেঙে যায়
হুম হুম,
আফসোস করতে না।
না কেউ ভাঙবে না।
ঠিক আছে, আর একটু ভাজা দিকটা পেছনটা।
ঠিক আছে,
হুম, তারপরে রান্নাটা করবো,
আচ্ছা, একদম সিধে হয়ে যায়, সোজা সোজা হয়ে যায়।
বেশ কড়া করে ভাজবো। হুম,
হুম, ঠিক আছে।
এবার তুলে নেবো বুঝলে।
হুম, ব্রাউন হয়ে ভাজা হয়েছে।
হুম, হুম, এবারে রান্নাটা বসাবো।
হুম হুম বসো।
হুম, কড়াইতে তেল দিচ্ছি, দিয়ে
হুম
অল্প গোটা জিরে দিয়ে দিচ্ছি অল্প করে। হুম, আর একটা লঙ্কা দিচ্ছি। আসলে কি বলতো, একটা গন্ধ আলাদা আলাদা।
হুম
এবারে এই যে পেঁয়াজ এগুলো দিয়ে দিচ্ছি ভাজতে। ঝিঙে, গরমে ঝিঙেগুলো সব কেমন হয়ে গেছে বলো, টমেটো তো দিয়ে দিচ্ছি, একই তো ব্যাপার, ব্যাপারটাই একই।
হুম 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 সবগুলো ভাজা হোক।
হুম, তাহলে লবণটা দিয়ে দিই,
দাও,
লবণ আর হলুদ, মশলা তো আমার করাই আছে।
দিয়ে দাও। হুম, দিয়ে দাও।
হুম, গরম এরকম খাওয়াই ভালো।
হ্যাঁ
হুম, আর হালকা হলুদ একটু দিয়ে দেবো। আচ্ছা, এখানে যে মাছে মাখিয়ে রেখেছিলাম লবণ হলুদ তেল, এটা দিয়ে দিই ভাই, বুঝলে, এটা নষ্ট করবো কেন?
হ্যাঁ হ্যাঁ হুম
এটা জল দেবো না, এর থেকে জল বেরাবে, বুঝলে।
হুম।
ঝিঙেগুলো কিন্তু মনে হচ্ছে বুড়ো না, নরম, গরমে এরকম হয়ে গেছে।
নরম নরম, এটা মাচার ঝিঙে, বড় বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না মানে হ্যাঁ, তাহলে গরমে কি হচ্ছে বলতো, মানে একটু দিকে সবজি বাইরে থাকছে, ফ্রিজে রাখছি, একটু দিয়ে দেরি হয়ে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে
আমাকে বলেই দিল মাচার ঝিঙে। হুম হুম হুম।
যে কোনো জিনিস।
ঠিক টেম্পারেচার লেগেছে।
হুম,
ঠিক আছে, ভাজা হোক এটা।
হ্যাঁ, ভাজা হোক, ভাজা হয়ে গেছে বুঝলে। এবারে কিন্তু আমি এগুলো দিয়ে দিচ্ছি, ওই সর্ষে, জিরে, রসুন, পেঁয়াজ সব বাটা আছে।
দিয়ে দাও।
হুম,
ঝিঙে তো নরম সবজি।
হ্যাঁ, সব দিয়ে দিচ্ছি, সবটা দেবো না, সর্ষে এত গরমের দিন, কিন্তু এই এই রান্নাটা না সর্ষে দিয়ে ভালো হয়,
হুম
সব সর্ষেটা দেবো না, একটু জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
হুম।
ফুটুক, তারপরে মাটিতে দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে, ফুটে যাক।
হুম হুম, এই গরমকালে না ঝিঙেটা মানে এত ভালো লাগে,
হুম
ঝিঙে পটল বলো, ঢ্যাঁড়স, শীতকালে কিন্তু এগুলো তো ভালো লাগবে না।
হুম হুম হুম
প্রত্যেকটা সবজির মধ্যে একটা একটা মানে সিজনের গুণ আছে।
গুণাগুণ।
শীতকালে সিজন শীতকালে ভালো লাগবে, গরমকালে গরমকালে ভালো লাগবে। উল্টে দিলাম কিন্তু মাছগুলো সব, এবার একটু ফুটুক, মানে এইসব মশলাটা মাছের মধ্যে ঢুকে যাক, তারপরে নামাবো।
হুম ঠিক আছে,
আর চাপা টাপা কিচ্ছু দিইনি কিন্তু, এরকমই হোক।
না ঠিক আছে।
হুম
বাহ,
হুম
খুব ফাইন।
ওটা নামিয়ে দিই বুঝলে, তা আস্তে আস্তে নামাবো, আমার যেন না ভাঙে অনেক।
হুম ঠিক আছে।
হুম
হুম হুম
একটা একটা করে দিই, এবার এটাকে ঢেলে দিই।
হুম এবারে ঢেলে দাও না।
হুম আর কি ভালো
সর্ষে ঝিঙে দিয়ে বাটার ঝাল কমপ্লিট।
ঝাল, সর্ষে বাটা, না বাটা সর্ষে।
ঝাল, সর্ষে ঝিঙে দিয়ে বাটার ঝাল, দারুণ।
হুম
আজকে তাহলে
এই যে আজকে বাটা মাছটা না বেগুন দিয়ে, বেগুন বলছি ঝিঙে দিয়ে করেছি বুঝলি তো, আলু টালু দিইনি, অন্যরকম ভাবে করেছি।
ঝিঙে দিয়ে, হ্যাঁ। বাহ,
ইলিশ মাছের তেলটা দিয়ে ভাত খেতে কেমন লাগে বল?
দারুণ।
আর নিবি নাকি?
হুম,
রান্নাটা কেমন হয়েছে বল?
বাহ, দারুণ টেস্ট হয়েছে।
এতে কিন্তু লঙ্কা চটকে না করেছি, লঙ্কা তেল চটকে লবণ টবণ দিয়ে তুই যেটা পছন্দ করিস।
হুম হুম। এটা সর্ষেটা দিয়েছে বলে আরো ভালো লাগে, সর্ষে দিয়ে তো করছো।
হ্যাঁ হ্যাঁ, সর্ষে আছে, জিরে আছে, টমেটো আছে,
হুম, টমেটো আর সর্ষেটার জন্য আরো বেশ মিষ্টি আর ইয়ে হয়েছে, একটু
ভালো লাগবে।
ঝিঙে আছে।
ঝাঁঝালো হয়েছে, হ্যাঁ।
হুম
আর ঝিঙির তো এমনি মিষ্টতা একটা আছে।
হুম
ভালো টেস্ট হয়েছে।
গরমের দিনে একটু এরকম খেলে ঝিঙে তো পেট ঠান্ডা করে, খেতেও ভালো লাগে।
হুম,
নয়
ভালো।
লবণ নিবি নাকি?
বাহ, লবণ লাগবে না, লবণ লাগবে না।
যা গরম, ঝড় বৃষ্টি হয় নাকি কে জানে, আজকে প্রচন্ড গরম।
হুম, গরমটা ভালোই হয়েছে পড়েছে আজকে।
হুম এমনি তরকারিটা টেস্ট কেমন হয়েছে রে?
হুম, একদম।
ঠিক আছে। বাটা মাছটা একটু কাঁটা থাকবে, ভালো করে ভেজে নিয়েছি।
হুম,
রোদে ঝিঙেগুলো কেমন হচ্ছে, ঝিঙেগুলো কিন্তু বুড়ো নয়, নরম ঝিঙে, মানে পেক একদম নরম হয়ে যাচ্ছে। একটু রেখে দিচ্ছি ফ্রিজে ঢুকাবার, একটু হয়তো দেরি হচ্ছে রাখতে, তাতেই এরকম হয়ে যাচ্ছে। গরমে, গরমটা সাংঘাতিক পড়েছে না,
হুম। হুম, সেটাই। না, টেস্ট ভালো হয়েছে একদম।
ভালোই তো।
বলে লাভ নেই, টেস্ট যথেষ্ট ভালো হয়েছে।
তাহলে বন্ধুদের সাথে কথা বলি নাকি?
হুম। হুম।
বাটা মাছের ঝিঙে দিয়ে ঝাল করেছি, সে তো রান্নাটা কেমন করেছি প্রথম থেকে ভিডিওটা দেখবেন। এই যে বাটা দিয়ে বাটা মাছকে ভালো করে ভেজে যে এরকম করে করলাম আর কি, একটু ঘন পেঁয়াজ দিলাম, ঝিঙে টিঙে দিয়ে ঝাল করেছি, আলু ছাড়া। আলু তো মানে দিদিও বারণ করছে, আর সত্যি কথা বলতে কি আলু খাওয়া বেশি উচিত নয়, কিন্তু আমার আবার একটু আলু খেতে খুব ভালো লাগে। আলু বলুন মিষ্টি বলুন এগুলো আমার আবার ভালো লাগে, খাওয়া উচিত নয় জানি, মানে একটুখানি যদি আলু সিদ্ধ লঙ্কা তেল মেখে, যে লঙ্কা তেল মেখেছি পেঁয়াজটা কুচিয়ে একটু আলু সিদ্ধ যদি মাখা যেত, আহ দারুণ খেতে লাগবে।
হুম।
যাই হোক, আমি প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। যেভাবে আমি রান্নাটা করেছি, বাটা মাছকে ভেজে ঝিঙে দিয়ে করেছি, ওইভাবে আপনারা করবেন। জানি একটা সহজ পদ্ধতি, কিন্তু তাও গরমের সময় একটু ঝিঙে খাবেন, ভালো লাগবে। ঝিঙে জিনিসটা এমনই না, মানে পেট ঠান্ডা করে, আর এমনি খেতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। ও তুমি দেখাবে বন্ধুদের।
হুম।
যাই হোক, এভাবে করবেন আর আমার পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর একটু কমেন্টস করবেন। আমি তো ভিডিওগুলো ছাড়ছি, আজকে আছে নাকি কিছু ধামাকা?
আজকে ধামাকা আছে, ধামাকা তিন নম্বর আছে।
ও আচ্ছা আচ্ছা, আজকেও স্পেশাল ভিডিও, স্পেশাল মানে স্পেশালই আর কি, তো ধামাকা থ্রি দেখতে পাবেন। এরকম চলবে চলবে, আপনারা দেখতে থাকুন আর একটু কমেন্টস করবেন, আর একটু নতুন যারা, হ্যাঁ পুরোটা তো দেখ, যে কোনো জিনিস, হ্যাঁ পুরোটা, যে কোনো জিনিসে পুরোটা দেখলে তাহলে বুঝতে পারা যাবে ভিতরে কি হচ্ছে।
পুরোটা পুরোটা দেখতে হবে কি হচ্ছে না হচ্ছে সবই। হুম।
সে আমিও দেখি, আমিও দেখি প্রত্যেকের ভিডিও, যেগুলো যাদের আমি ভিডিও দেখি, আমিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি যে কি হচ্ছে। যাই হোক, আপনারা দেখবেন, বেশি কথা বলছি না, খিদে পেতে পাচ্ছে, আমাদেরকে তো খেতে হবে। আর সঙ্গে থাকুন, আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।